ঘুম থেকে উঠে থেকেই স্কুল থেকে আজকে মেসেজ পাঠিয়েছে, একটা বিশেষ দরকারে স্কুলে যেতে হবে। তো সেই অনুযায়ী খুব তাড়াতাড়ি সর্বপ্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর একটু ঝাড়ু টাড়ু লাগিয়ে ব্রাশ করে নিলাম। এদিকে চা করতে করতে আমার বোন দেখি রুটি নিয়ে চলে এসছে। রুটি খেয়ে নেওয়ার পরে কিছুক্ষণের মতন পড়াশোনা করলাম, তারপরে স্কুলের জন্য রেডি হয়ে স্কুলে চলে গেলাম। আমার এখন ছুটি চলছে, কারণ আমার বোনেদের পরীক্ষা হচ্ছে। তো অনেকদিন পর স্কুলে গেলাম, সেখানে গিয়ে আমি আমার বিশেষ দরকারটা সারলাম। সারার পর আসার পথে দেখি আমার বোনের ছুটি হয়ে গেছে, মানে ওর পরীক্ষা দেওয়া হয়ে গেছে। তো পরীক্ষা দিয়ে বেরোলো, তখন ঠিক সেই মুহূর্তে মা ফোন করেছিল। বলল, মা তোর বোনের সঙ্গে একটু ব্যাংকে যা। বললাম ঠিক আছে। ব্যাংকে গিয়ে বাড়ি চলে এলাম। আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যে কারণে একটু স্নান টান সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিলাম। তারপরে আজ একটু পড়া ছিল, পড়তে যাওয়া হয়নি একটা বিশেষ কারণে, তো ঘুমিয়ে পড়লাম রাতেরবেলা। টাটা।